আসসালামু আলাইকুম। আজকে আমরা সিঙ্গেল ফেজ মোটরের স্টার্টিং ক্যাপাসিটার কয়েলের সঙ্গে কিভাবে সংযোগ করে এর চিত্র অঙ্কন করে ডায়াগ্রাম করে বোঝাইয়া দেব। অর্থাৎ একটি মোটরে কিভাবে স্টার্টিং ক্যাপাসিটার সংযোগ করতে হয় এবং মোটরের ভিতরের কয়েলগুলি কিভাবে কানেকশন করতে হয়। এর পূর্বে আমরা কিন্তু কয়েল কানেকশন শিখাইছি, তারপরেও আজকে আমরা পুনরায় আবার কয়েল এখানে অঙ্কন করছি, কয়েলগুলাকে ভালোভাবে আর একটু সুন্দর করে আপনাদেরকে শেখানোর জন্য। তো সর্বপ্রথম কিন্তু আমাদের এই সিঙ্গেল ফেজ যে সামনে মোটর, এই যে এইটা মোটর, এই মোটরটাই কিন্তু আমরা দেখাইছিলাম গত পর্বে। এটার সমস্যা কি ছিল? জ্যাম ছিল, ক্লাচ প্লেটের সমস্যা ছিল। এখন মেরামত করা হয়েছে। মেরামত করার পরে এখন এতে লাইন দেওয়া হয়েছে। এখন মোটরটা কানেকশন কিভাবে হয়েছে, এখানে চার তার বের হয়েছে, এই যে দুই কালারের চারটা তার, হ্যাঁ, তারপরে যে এখানে দুইটা তার বের হয়েছে, এখানে দেখা যাচ্ছে এখানে দুই তারে ক্যাপাসিটার সংযোগ হয় এইভাবে, স্টার্টিং ক্যাপাসিটার, আর এখানে দুই তারে লাইন দেওয়া হয়। তো এই চার তারকে কিভাবে একসঙ্গে দুই তার করা হয় এবং এখানে কিভাবে ক্যাপাসিটার লাগানো হয়, এই ডায়াগ্রামটা এখানে দিব, কারণ মোটরের ভিতরে আছে, অনেকে বুঝতে পারতেছে না যে কানেকশনটা কিভাবে আছে। তাহলে আমরা যদি এটাকে ডায়াগ্রামে দেখাই, কানেকশনটা করি, তাহলে কিন্তু বুঝতে একটু সুবিধা হবে। এই তার দুইটা কোত্থেকে বের হয়েছে, এটা কিন্তু সিঙ্গেল ফেজ ক্লাস মোটর। তো সিঙ্গেল ফেজ ছোট ছোট যে মোটরগুলো থাকে, এই প্রকৃতির যে মোটরগুলো থাকে, এগুলোতে শুধুমাত্র স্টার্টিং ক্যাপাসিটারই থাকে, একটা ক্যাপাসিটার থাকে। আবার কিছু কিছু মোটরে স্টার্টিং ক্যাপাসিটার ডাবলও থাকে, কিন্তু ডাবল ক্যাপাসিটার অর্থ যদি গেল একশো একশো দুইশো হয়, তাহলে আপনি দুইশো একটা লাগাইলেই চলে, ডাবল লাগে না। তো অনেক ক্ষেত্রে কি করে যে এক একশো একশো দুইটা লাগায়, আবার অনেক সময় রানিং ক্যাপাসিটার লাগায়। রানিং ক্যাপাসিটারের সংযোগ স্টার্টিং ক্যাপাসিটারের সংযোগ কি ভিন্ন। তো এটা হলো স্টার্টিং ক্যাপাসিটার, কয়েলের সাথে কি সংযোগ হবে, সিরিজ সংযোগ হবে। তা আমরা মূলত আগে এই কানেকশনটা শেষ করি। তো এইটা আমরা যদি রানিং কয়েল ধরি, এটা হবে কি স্টার্টিং কয়েল, এই সবগুলাই কি হলো স্টার্টিং, আর এই সবগুলো হলো কি রানিং কয়েল। তো কয়েলের কানেকশন গুলো আগে আমরা শিখে নিই। তো কয়েলের সিঙ্গেল ফেজ কানেকশন করতে হলে যেহেতু এটা চোদ্দশো আরপিএম, আমাদের বেস কয়টা, একটা দুইটা তিনটা চারটা, তাহলে চার কয়েলে চোদ্দশো আরপিএম হচ্ছে। এই মোটরের কানেকশন গুলা কিভাবে হবে, তা আমরা প্রথম কয়েলের এখান থেকে যদি এটা কি কয়েলের প্রথম অংশ, এটা হলো শেষ অংশ, এটা প্রথম অংশ, এটা শেষ অংশ। তা আমরা যদি কানেকশন করি তাহলে আমরা এই শেষ অংশ যায় দ্বিতীয় কয়েলের এই শেষ অংশের সাথে কি হবে, কানেকশন হবে, সিরিজ কানেকশন হবে। এখন এই দ্বিতীয় কয়েল আবার তৃতীয় কয়েলের যা কি হবে, এটার প্রথম অংশ এটার প্রথম অংশের সঙ্গে সংযোগ হবে, ভিতরের কয়েলের কিন্তু সংযোগগুলা। এরপরে তৃতীয় কয়েল থেকে চতুর্থ কয়েলে কিভাবে সংযোগ হবে, এই লাস্ট মাথা এই লাস্ট পয়েন্টে, আর এখানে এসে কি হলো লাইন বের হয়ে গেল। তাহলে আমরা এখন চারটা কয়েলে কিন্তু সংযোগ করে ফেললাম, একটা সোজা একটা উল্টা, এটা সোজা এটা উল্টা, এটা সোজা এটা উল্টা, অর্থাৎ লাস্ট লাস্ট ফার্স্ট ফার্স্ট কানেকশনটা কিন্তু এভাবে হয়েছে। আচ্ছা, আর দ্বিতীয় স্টার্টিং কয়েলটাও ঠিক তাহলে এভাবে হবে। প্রথম অংশ নিলাম, শেষ অংশ, তারপরে এটারও প্রথম অংশ গেলে এটার আসবে কি শেষ অংশ। তাহলে আমার এখানে দুইটা তার বের হয়ে গেছে। এখন প্রশ্ন আসছে আমরা এখানে যে এই যে এই যে দুই তার একসঙ্গে করি, এটা কিভাবে কানেকশন হয়, এখানে ক্যাপাসিটর কিভাবে হয়? এই যে এখানে দুই তার একসাথে করি, এখানে দুই তার একসাথে করি, দুই তারে লাইন দিই, এটা কিভাবে হয়? অর্থাৎ এর সাথে স্টার্টিং ক্যাপাসিটর কিভাবে লাগানো হয়? তো স্টার্টিং ক্যাপাসিটরের সাথে ক্লাচ প্লেট থাকে না, এই যে এরকম ক্লাচ প্লেট থাকে না, এটা রোটর কোথায়? এটা রোটরটা রোটরটা একটু বের করতে হবে। হ্যাঁ, এটা রোটরটা দাও, হ্যাঁ বের করো। এই যে এটা হলো প্লেট, ঠিক আছে? তাহলে আর এটা হলো কি, এ ধরো, হ্যাঁ এটা হলো কি, এটা কিন্তু এই যে বুশটা এরকম আপ ডাউন করে ভিতর থেকে। এই যে যখন মোটরটা রানিং হয়ে যায়, যখন বন্ধ থাকে তখন এটাকে এটা চাপ দিয়ে ধরে, এটাকে এভাবে চাপ দিয়ে ধরে, ধরো এটাকে এভাবে চাপ দিয়ে ধরে, ঠিক আছে? আর যখন মোটরটা রানিং হয়ে যাবে তখন এটা এরকম সোজা হয়ে যায়। সোজা হয়ে গেলে এর থেকে কানেকশনটা কি হয়, বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা এইটা একটা ক্লাচ প্লেট এখানে সংযোগ করব। তাহলে মনে করো যে এই দুইটা এখানে আমরা কয়েল নিয়ে আসছি, এই যে এখানে, ঠিক আছে? এই যে একটা কয়েল নিয়ে আসছি আমরা এখানে। তাইলে আমরা রানিং তারটাকে এটাকে লাল তার দিই, রেড মানে কি লাল তার দিলাম, ঠিক আছে? এটা আমরা লাল তার দিয়ে দিলাম, জি ডাস্টার দিই, এটাকে লাল তার দিয়ে দিলাম। আর এটাকে আমরা কালো বা অন্য কিছু দিতে পারি, অন্য যে কোনো একটা কালার দিতে পারি। তো এইখান থেকে আমরা এই দুইটা তারের কাজ শেষ হয়ে গেছে, আমরা এখন এখানে আসব, আমরা এখন এই জায়গায় আসব। এই জায়গায় একটা কাজ আছে, এইটা কি কাজটা? এই স্টার্টিং কয়েলের শেষ প্রান্তের সঙ্গে আমাদের ক্লাচ প্লেট বসবে। ক্লাচ প্লেটের সংযোগটা এরকম থাকবে, ঠিক আছে? এই যে ক্লাচ প্লেটের সংযোগটা এরকম থাকবে। আর এইটার থেকে একটা মাথা চলে যাবে কোথায়? ক্যাপাসিটরের অংশে। এটা মনে করতে হবে একটা স্টার্টিং ক্যাপাসিটর, স্টার্টিং ক্যাপাসিটর। ক্যাপাসিটরের অপর প্রান্ত কোথায় যাবে? লাইন হয়ে যাবে। আর এই তার এসে তখন এখানে কি হলো? লাইন হলো।
এটার নাম কি? হ্যাঁ, ক্যাপাসিটর। এটা হলো স্টার্টিং ক্যাপাসিটর। কত মাইক্রোফ্যারাড? ধরেন পঞ্চাশ, এখানে আছে এটা কি চল্লিশ সত্তর, ছোট, একবারে ছোট ক্যাপাসিটর এম এফ ডি। অর্থাৎ এই ছোট মোটরটাকে স্টার্ট করতে গেলে এখানে একশো মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর লাগবে। একশো, ধরেন একশো মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর, একশো এম এফ কি ডি, একশো মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর। আর এটা কি? এটাকে আমরা কি বলবো? ক্লাচ প্লেট। এইটা এই সংযোগ যখন মোটর বন্ধ থাকবে তখন কিন্তু এটা এটার সাথে মিশে থাকবে, ঠিক আছে? আর যখন মোটরটা চালু হয়ে যাবে তখন কিন্তু এটা সরে যাবে, উপরে উঠবে। তার মানে স্টার্টিং কয়েল থেকে কানেকশনটা কি হয়ে যাচ্ছে? বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই যে আমরা এখানে দুই তার করছি না, এখন আমরা এই দুই তারকে যদি একসঙ্গে করি, হ্যাঁ লাইন বের হয়েছে। আর এই দুই তারকে যদি আমরা একসঙ্গে করি, এখানে তার বের হয়েছে, এখানে এক তার বের হইলো আর এখানে এক তার বের হইলো। এখন ফেজ নিউট্রাল আমরা কোনটায় দেবো? যে কোনো একটা দিতে পারি। তাহলে আমরা যদি এখন এটার মধ্যে লাইন দেই তাহলে এটার মধ্যে কি হবে? নিউট্রাল হবে। অথবা এটা যদি লাইন দিই তাহলে এটা কি হবে? নিউট্রাল হয়ে যাবে। এখন আমরা যদি এখানে এবং এখানে সংযোগ দেই নিউট্রাল ফেজ, তাহলে আমাদের কিন্তু এই যে ক্যাপাসিটরটা এই ক্লাচ প্লেটের সাথে এবং এই স্টার্টিং কয়েলের সাথে কি হচ্ছে? সিরিজে সংযোগ হচ্ছে। অর্থাৎ মোটর যখন চালু হচ্ছে তখন কিন্তু এটা ডিসকানেক্ট হচ্ছে, এই স্টার্টিং কয়েলের সাথে কিন্তু আর লাইন থাকতেছে না। তাইলে এই লাইনটা কি হবে? স্টার্টিং লাইনটা, স্টার্টিং কয়েলের লাইনটা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে কিন্তু যখন মোটরটা চালু হয়ে যায়। কারণ এই ক্লাচ প্লেটের সংযোগ যদি না থাকে তাহলে এই কয়েলের সাথে এই তারের কোনো সংযোগ আর থাকবে, সংযোগ থাকবে না। তাহলে লাইনটা দেওয়া থাকবে কিসের উপরে? এই শুধু রানিং কয়েলের উপরে। বুঝতে পারছো? স্টার্টিং কয়েলের কাজ শেষ, শুধু এই রানিং কয়েলের উপরে কিন্তু এই মোটরটা ঘুরবে। তাই আমরা এখন এটার বাস্তব প্র্যাকটিক্যাল দেখাবো। এখানে যদি মনে করো ক্যাপাসিটরটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু মোটরটা আর ঘুরবে না, স্টার্ট হবে না। আর যদি এই ক্লাচ প্লেটটা ব্রেক ফেল করে, মানে এই সংযোগটা বিচ্ছিন্ন না হয়, তাহলে কিন্তু ক্যাপাসিটরটা ফুটবে, মানে লিকেজ হয়ে যাবে, স্টার্টিং কয়েলটাও জ্বলার সম্ভাবনা থাকবে, মানে অনেক সময় জ্বলেই যাবে, অ্যাম্পিয়ার বেশি নেবে। তো এখন ছোটখাটো মোটর যেগুলো, এগুলোতে একটি ক্যাপাসিটারই থাকে। তা আমরা এখন কিন্তু এই মোটরটারে কানেকশন করে দেখবো, কানেকশন করে এই মোটরটাকে চালাবো একদম ফ্রেশ ভাবে। তুমি কানেকশন করো, এখানে রানিং স্টার্টিং কয়েল কোনটা শনাক্ত করো, রানিং কয়েল কোনটা স্টার্টিং কয়েল, হ্যাঁ মাপ দাও।
মাপ দাও, এখানে কোনটা রানিং কয়েল কোনটা স্টার্টিং কয়েল মাপ দিয়ে আমার দেখাও। মিটারটা এখানে থাক, হ্যাঁ তুমি মাপ দাও, মিটারটা এই জায়গায় থাক, হ্যাঁ ব্যাস মাপ দাও। ফাইভ পয়েন্ট ফোর লেখো, এই ফাইভ পয়েন্ট ফোর, হ্যাঁ এটা হচ্ছে কালো তার, হ্যাঁ ঠিক আছে ছাড়ো, ফাইভ পয়েন্ট ফোর, হ্যাঁ হুম এটা আসছে কত? পয়েন্ট সিক্স। এটা তোমার হাতের হাতের হাতের, এটা হাতের ইনসুলেশন ধরো, তুমি দুই হাত দিয়ে ধরো, দুই হাতে ধরলে তোমার একটা রেজিস্ট্যান্স আসবে মিটারে, আসছে আসছে তোমার হাতের রেজিস্ট্যান্স আসছে। এটা বাদ দাও, এখন তুমি সিরিজে মাপ দাও, সিরিজ লাইন করো এটারে, এটাকে ধরো, হ্যাঁ সিরিজ লাইনে ঢোকাও, সিরিজ লাইন কোনটা ঢোকাও, ঢোকেছো? এখন তার মাপ দাও কোন কারণে, এই আরো আরো নিচে হাত দাও আর উপরে, হ্যাঁ কোন কয়েলের সাথে কোন কয়েল ধরো, রানিং কয়েল কোনটা দেখো, এইটা। এখন অন্যগুলি চেক করো একটা করে, কোনটার সাথে, এটার সাথে সংযোগ নাই, কি জন্য? এখানে মাপ দাও, হ্যাঁ এখানে একটা ধরো আর এখানে, তাহলে এটার সাথে সংযোগ আছে, তাহলে এখন ওইটার সাথে মাপ দাও, এটা এটা মাপ দাও। আচ্ছা এখন বাতি কোনটা বেশি জ্বলছে কোনটা কম জ্বলছে দেখাও, এটা তো মাপ দিলাই, হ্যাঁ কোনটা বাতি বেশি জ্বলছে, এটা বেশি জ্বলছে, কম জ্বলছে কোনটা?
এটা
আবার এটা ধরো, এই যে এইটা আর এটা ধরো, এটা ধরো, বুঝতেছো না তুমি, এটা ধরো, হ্যাঁ এটা ধরো, বাতি কোনটা বেশি জ্বলছে দেখো, বুঝতে পারছো না? খোলো লাইন খোলো, এটা ওহমসে দিছ, তোমার এখানে কিন্তু দুইটা কয়েল সংযোগ আছে, তুমি এইটাকে কি বলছো, এখানে রানিং কয়েল কোনটা আসবে দেখো, ধরছো? এবার কত ওহমস আসে? পয়েন্ট চার, ঠিক আছে। আর এটাতে আসছে ফাইভ পয়েন্ট ফোর।
ফাইভ
আচ্ছা আর এই নীল টু নীলে আসছে কত দেখো, পনেরো। তাহলে এটা কি বেশি না? দেখো নীল কালার, নীল কালার পনেরো ওহমস লেখো, নীল কালার পনেরো ওহমস লেখো, নীল কালার পনেরো ওহমস।
জি লিখছি। পনেরো। আর কালোটা
তাহলে এই দুইটা হলো কি বেশি রেজিস্ট্যান্স না? আর এই কালোটা কত আসছে?
Five point four.
Five point four, কালো আসছে ফাইভ পয়েন্ট ফোর। তাহলে রানিং কোনটা এখানে
রানিং হচ্ছে এই নীল।
কও?
কালোটা।
রানিং হচ্ছে কালোটা। তাহলে আমরা রানিং এ এখানে কত ওহমস পাইছি কও? ফাইভ পয়েন্ট ফোর ওহমস। এবং স্টার্টিংটা কত পাইছি? পনেরো, পনেরো ওহমস, পনেরো স্টার্টিং এ পাইছি আমরা পনেরো ওহমস। তাহলে এখানে স্টার্টিং কয়েল রেজিস্ট্যান্স বেশি হলো না? আচ্ছা এখন যদি আমরা এখানে কমন করি তাহলে এখানে রানিং কোনটা, রানিং কোনটা, কোন কালার?
কালো,
কালোটা। স্টার্টিং কোনটা?
নীলটা।
নীলটা। তাহলে রানিং আর স্টার্টিং কমন করো, এক জায়গায় কমন করো।
এখন কমন হয়েছে না?
জি।
এখন তোমার এই যে নীলটা, এটা কি স্টার্টিং?
স্টাডি।
এই যে স্টার্টিং নীলটা, এই স্টার্টিং এর সাথে একটা তার বের হয়েছে, এক্সট্রা একটা তার দেওয়া আছে, যে তারটা, এই তারটা এক্সট্রা দেওয়া আছে। এখন তুমি এটার সাথে যদি এটা সংযোগ করো তাহলে লাইনটা কোথায় চলে আসলো?
উপরে।
এই এখানে চলে আসলো, এই দুইটাই চলে আসলো। এটা জোড়া দাও এখানে। এখন এই তার এখানে রানিং কয়েল কোনটা? এইটা।
জি।
এই স্টার্টিং কয়েল কোনটা?
এটা লাল।
এই যে, এই যে, এই যে, এই যে যেটা, এটা, এটা না, এই যে এটা স্টার্টিং কয়েল।
জি।
তাহলে এখন যদি এটা স্টার্টিং কয়েল হয় তাহলে এটা যায় কই লাগছে? ক্লাসে লাগছে না?
ক্লাসে।
ক্লাস থেকে ঘুরে এখানে চলে আসে। তাহলে এই দুইটার মধ্যে তোমার কি হবে? এখন ক্যাপাসিটর হবে না? তাহলে দুইটার মধ্যে ক্যাপাসিটর সংযোগ করো। অবশ্যই তোমাকে কালার কালার শনাক্ত করতে হবে। লাগাও, এটা জোড়া লাগাও। হুম, আচ্ছা, এখন এটা এই অবস্থায় থাক। এখন তুমি লাইন দিতে পারো। এটা কমন আর এটা রানিং এবং স্টার্টিং এর প্রান্ত এসা এই দিকটা বের হয়েছে সিরিজে।
জি স্যার।
এই যে এইভাবে সিরিজে চলে আসছে, এই যে সিরিজ কানেকশনে এই যে দুই তারের মাথা এখানে সংযোগ হলো। এখন তুমি লাইন লাইন দাও। হুম, এটার মধ্যে লাইন দাও, দিছ? আচ্ছা, এখন তার গোলা একটু ইয়ে আছে। হ্যাঁ, এখন হলো অ্যাম্পিয়ার মাপা লাগবে। তুমি যদি অ্যাম্পিয়ার মাপ দাও তাহলে মিটারে অ্যাম্পিয়ার ফালাও, অ্যাম্পিয়ার সেট করো, ঠিক আছে? অ্যাম্পিয়ার সেট ঠিক করছে?
না।
হ্যাঁ, অ্যাম্পিয়ারে পড়ছে, বুঝতে পারছো?
ঠিক আছে।
তাহলে আমরা এখানে অ্যাম্পিয়ার মিটার ধরে রাখি যাতে আমরা দেখতে পারি, ঠিক আছে? এখন কত অ্যাম্পিয়ার দিছো? দাঁড়াও, পয়েন্টে পড়তে হবে। এখন মোটর লাইন দাও, লাইন কোনটা দেবা? এটা কিছু দিয়ে ধরতে হবে, হাত হ্যামার ট্যামার দাও, কাঠ ট্যামার দাও, এটা কিছু দাও। মোটর দুই, হুম, নিয়ম হলো তোমরা এই যে এভাবে ধরবা, এই যে হ্যাঁ ধরো, ছোট মোটর অসুবিধা নেই, ধরো ধরো কেন, ধরো, ভয় পাচ্ছ কেন? হ্যাঁ, মোটর লাইন দাও, দাও, দিছ? কত কারেন্ট নিচ্ছে?
Three point.
Three point five. তাহলে এটা এখন কি সংযোগ হয়েছে? সিরিজ সংযোগ হলো না ক্যাপাসিটরটা? এখন তুমি ক্যাপাসিটর বাদ দাও, মোটর চলছে। এই যে মনে করো যে এখন ক্যাপাসিটর নাই, এই জায়গায় নাই, একটু ঘোরাও, এই জায়গায় ক্যাপাসিটর সংযোগ নাই, মনে করো যে বাদ দিয়ে দিলা, সংযোগ কেটে দিলা। হ্যাঁ, আমরা এখন ক্যাপাসিটর কিন্তু খুলে দিচ্ছি, ঘুরাও, ক্যাপাসিটর খুলে দিছি, মোটরটা খুলো। এখন একটা জিনিস দেখো, এই মোটর রানিং অবস্থা, আবার লাইন দাও, ক্যাপাসিটর ছাড়াই ঘুরবে। এখন মোটরটা থামবে, থামার পরে লাইন দিলে ঘুরে নাকি দেখবা, একবার থামক। হুম, এখন লাইন দাও তো ঘুরে নাকি দেখি।
ঘুরে না, দেখছো? এই যে ক্যাপাসিটার দিতে হবে, দেখছো? তাহলে ক্যাপাসিটার কি করতেছে? হ্যাঁ ক্যাপাসিটার, হ্যাঁ দাও মোটর দাও, লাইন দাও, হ্যাঁ মোটর চলক দাও। ক্যাপাসিটারের কাজ কি? স্টার্ট করে দিচ্ছে, মানে স্টার্টিং টর্ক বৃদ্ধি করে দিচ্ছে মোটরকে, স্টার্টিং ক্যাপাসিটার। কিন্তু ভিতরে ক্লাসটা যদি না ছাড়ে তাহলে ক্যাপাসিটার কিন্তু এখানে লাইন শর্ট হয়ে লিকেজ হয়ে কিন্তু ক্যাপাসিটারটা পুড়ে দেবো। কত সাইজের মোটরে কি সাইজের ক্যাপাসিটার লাগাইবা? মোটরটা বন্ধ করো। কত সাইজের মোটরে কি সাইজের ক্যাপাসিটার লাগাইবা, এইগুলা অনেক সময় এই নেম প্লেটের সাথে অনেক সময় পাওয়া যায়, অনেক সময় কিন্তু পাওয়া যায় না। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে নাই। তাহলে এটা একটা ছোট মোটর, ঠিক আছে? সেই হিসাবে এটার ক্যাপাসিটার স্টার্টিং এ আমরা সর্বোচ্চ একশো এমএফডি বা একশো মাইক্রোফ্যারাড দিতে পারি। তো এখানে যে মোটরটা আছে এটাও কিন্তু ক্লাস মোটর, এটাও সিঙ্গেল ফেজ চোদ্দশো আরপিএম এর ক্লাস মোটর। তো তোমাদের কাজ হবে এই মোটরটা এখন ওকে আছে, ঠিক এইভাবে যেভাবে কানেকশন এখানে দেওয়া আছে, এই মোটরটার কয়েল তোমরা খুলবা, খোলার পরে কয়েল রিওয়াইন্ডিং করবা, রিওয়াইন্ডিং করার পরে এইভাবে কানেকশন করে মোটরটা চালাইবা। চালাতে পারবো না? কারণ ডায়াগ্রাম কিন্তু এই এইটারও যা, এই যে এইটারও যা, এই ডায়াগ্রাম, এই মোটরের যা ওই মোটরের তা, একই ডায়াগ্রাম, বোর্ডের যে ডায়াগ্রাম এই ডায়াগ্রাম দিয়ে কিন্তু এটা হবে। আর প্রত্যেকটা মোটর যখন খুলবা, খোলার সময় কিন্তু ওই মোটরের ডায়াগ্রাম দেখে নিতে হবে যে মোটরের কয়েল কানেকশনটা কিভাবে আছে, অর্থাৎ কয় স্লটে মোটর কয়েল বাঁধার নিয়ম হলো কত ঘাটে কত কয়েল বসানো আছে, কত প্যাচ আছে, মোটর খোলার পরেও কিন্তু এগুলো গুনতে হবে, নোট করতে হবে, তাহলে মোটর বাঁধা শিখতে পারবা সহজে, তাহলে কিন্তু শিখতে পারবা না। বুঝতে পারছো? তাহলে একটা সম্পূর্ণ ক্লাস মোটর ঘুরাই দিলাম। এর পরবর্তীতে তোমাদের শিখাবো একটি মোটরে দুটি ক্যাপাসিটার কিভাবে লাগায়, ঠিক আছে? রানিং ক্যাপাসিটার এবং স্টার্টিং ক্যাপাসিটার কিভাবে সংযোগ করতে হয়, এটাও কিন্তু তোমরা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা দেখায় দিব। তো দর্শক, আমরা একটা সিঙ্গেল ফেজ ছোট motor, clutch motor, starting capacitor কিভাবে সংযোগ করা থাকে ক্লাসের সাথে সম্পূর্ণ কয়েল কানেকশন ডায়াগ্রাম এবং ক্যাপাসিটার ডায়াগ্রাম আমরা এখানে দেখাইছি। যে আমাদের স্টুডেন্ট যারা এখানে আছেন তারা মোটামুটি সবাই বুঝতে পারছেন এবং তাদেরকে একটা ক্লাস মোটর দেওয়া হয়েছে এখানে। এই ক্লাস মোটরটা তারা কয়েল রিওয়াইন্ডিং করবেন, রিওয়াইন্ডিং করে তারা চালাবেন। কি তোমরা কি বুঝতে পারছো কানেকশন? বুঝতে পারলে আলহামদুলিল্লাহ ভালো। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।